লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য।
অসংখ্য ধন্যবাদ শিল্পী বনশ্রী পাল মহাশয়াকে। আমি শিল্পীকে মঞ্চে থাকার জন্য একটু অনুরোধ করব। বিদ্যালয়ের ছাত্রীরা চন্দনের সুগন্ধ এবং পুষ্পস্তবকের মধ্য দিয়ে ওনাকে বরণ করবেন, সম্মান জ্ঞাপন করবেন। একটি বিশেষ ঘোষণা, বিদ্যালয়ের পক্ষ থেকে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছে। যাদের এখনও আহার সারতে বাকি আছে তারা অনুগ্রহ করে উপযুক্ত স্থানে গিয়ে আপনাদের আহার গ্রহণ করবেন। চলুন এবার আমরা গানের সাগরে ডুব দিই। সুরের মূর্ছনায় ভরে উঠুক চারিদিক। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সুর লহরী মিউজিক একাডেমি। প্রথমেই আমরা সংস্থার কর্ণধার মাননীয় শ্রী অভিষেক দে মহাশয়কে মঞ্চে ডেকে নেব। স্কুলের ছাত্রীরা তাকে স্মারক প্রদানের মাধ্যম মধ্য দিয়ে সম্মান জ্ঞাপন করবেন। সংস্থার কর্ণধার শিল্পী শ্রী অভিষেক দে মহাশয়কে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের ছাত্রীরা। চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক। এই একাডেমির অধ্যক্ষা মাননীয়া রমা রমা পাল দেকে আমি মঞ্চে আসার জন্য আমন্ত্রণ করব এবং নবকুমার চক্রবর্তী মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক, ব্যাচ পরিয়ে উত্তরীয় প্রদান করে এবং স্মারক প্রদানের মধ্য দিয়ে সংস্থার কর্ণধারকে বরণ করে নেওয়া হয়েছে। ওনার পেয়ে সত্যিই আমরা আপ্লুত, আনন্দিত। শুনবো ওনাদের বিভিন্ন সুরের মূর্ছনা, উপভোগ করব।
অধ্যক্ষা রমা পাল দে মহাশয়াকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সব নদী যেমন সহজাতভাবে মিশে যায় সাগরে, ঠিক আমরাও তেমনি এইবার মিশে যাব আমাদের এই শিল্পীদের গানের সাগরে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সুরলহরী সমস্ত শিল্পীদের। মঞ্চে এখন পরিবেশিত হবে সুরলহরী মিউজিক একাডেমির সঙ্গীতানুষ্ঠান। সুরলহরীর প্রত্যেকটি সদস্য এবং সদস্যাদের আমি মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং দর্শকদের বলবো আরেকবার করতালির মধ্য দিয়ে তাদের আমন্ত্রণ জানানো হোক। বিশেষ সঙ্গীতানুষ্ঠান আমরা শুনে নেব তাদের থেকে। মঞ্চে সুর লহরীর সঙ্গীতানুষ্ঠান শুরু হচ্ছে, পরিবেশনায় সুর লহরীর সমস্ত শিল্পীরা। দুঃখিত, মার্জনা করবেন। সুরলহরীর সমস্ত শিল্পী।